তাকে যদি কম্পিউটারে টাইপ করতে বলেন, ডাহা ফেল করবেন। যদি বলেন একটু গিটারে টুংটাং করতে, আপনিই চুপ করে যাবেন। ওসব তো দূরের কথা, নিজের হাতে নাইতে খাইতে পর্যন্ত পারেন না ভদ্রলোক। তার হাতটা লক্ষ্য করলেই আঁচ মিলবে নখের বহরের। ভিয়েতনামের ৫৮ বছরের লুকং হুয়েন বিগত ৩৫ বছর ধরে নিজের দুই হাতের নখ বাড়িয়েই চলছেন। আরও খোলসা করে বলতে গেলে এতদিন যাবৎ দুই আঙ্গুলের নখ কাটেনি। ফলাফল ৫৫ সেন্টিমিটার দীর্ঘ দুই হাতের নখের। পাড়াপড়শি তাকে ভূতের নখদারি বলে ঠাট্টা করে থাকেন। তবে এসবে কিছু যায় আসে না তার। বৃষ্টি থেকে বাথরুমের শাওয়ার এসবের কাছে যাওয়ার আগেই সাধের নখগুলো প্লাস্টিকে ভালোভাবে মুড়ে নেন। স্নানই করেন কদাচিৎ, কেননা তিনি খুব ভালো করেই জানেন একটু ভিজে গেলেই নখেদের আয়ু কমতে বাধ্য। পেশায় লু কং হুয়েন একজন রাজমিস্ত্রি, একই সঙ্গে বাড়িঘরও রং করে থাকেন। তার স্ত্রী নিউয়েন থি থুয়ান তো বেজায় চটেছেন হুয়েনের উপর। ভালোবাসার পাত্রের শখ আহ্লাদ মেটাতে গিয়ে চামচে করে খাইয়ে অবধি দিতে হয় স্বামীকে। স্ত্রীর সঙ্গে এক বিছানাতে ঘুমাতেও লুকং হুয়েনের ঘোর আপত্তি, পাছে নখগুলো ভেঙে না যায়। সব থেকে তিতি বিরক্ত হন যখন রোজ রোজ স্বামীকে জামা কাপড়ও পরিয়ে দিতে হয়। শখের নখ নিয়ে লু বলেছেন, বাড়ানোর থেকেও বড় কথা হচ্ছে নখদের পালন করা। একবার তো আমাকে একজন মোটা টাকাও অফার করেছিলেন নখ ওড়াতে, আমি হেসে উড়িয়ে দিয়েছি, নখ কাটেনি। ভিয়েতনামে এখন অবধি সবচেয়ে বড় নখ এই মানুষটারই। তবে বিশ্বের সব থেকে বড় নখের অধিকারী শ্রীধর ছিল্লাল ভারতবাসী। তার নখ ১৮৬.৬ সেন্টিমিটার লম্বা। ২ নম্বরে রয়েছেন লু কং হুয়েন। তবে নখের প্রতি এই অপার টান অচিরেই তাকে ১ নম্বরে পৌঁছে দেবে বলে আশা হুয়েনের। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।